আসসালামু আলাইকুম। জনতা থাই অ্যালুমিনিয়াম অ্যান্ড এসএস স্টিল কর্পোরেশনের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে একটা রেলিং গেটের ভিডিও নিয়ে এসেছি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। আমরা এই গেটটি কীভাবে কাজ করেছি, ওয়েল্ডিং থেকে শুরু করে ফিনিশিংয়ের কাজ এবং কিভাবে আমরা গেটটি ডেলিভারি দিয়েছি এবং বাউন্ডারি আউটে আমরা কীভাবে লাগিয়ে দিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই গেটের আউটফ্রেম হচ্ছে 1.5 থিকনেস দিয়ে এবং এটার ভিতরের যে প্রত্যেকটা কাজ করা হয়েছে 1 ইঞ্চি থেকে কম গ্যাপ দিয়ে, আর হচ্ছে থিকনেস হচ্ছে 1.2 ভিতরে। আর পিছনে যে শিটটি দেখছেন সেটা হচ্ছে 1.2। বাংলাদেশের খুবই চমৎকার কিছু কাজ হয়ে থাকে যেগুলো হচ্ছে সর্বোচ্চ থিকনেস 1.5, এগুলোর মধ্যে হচ্ছে এই একটা গেট। আর এখন খুব সুন্দর এবং নিখুঁতভাবে আমাদের যে এসএস মিস্ত্রি সে ঝালাই কাজ করছে। আর আরেকটা কথা বলে রাখি যে এই গেটটি হচ্ছে বাঞ্ছারামপুর উপজেলার পাহাড়াকান্দি ইউনিয়নের গেটটি ডেলিভারি হয়েছে কাস্টমস অফিসার সৌরভ ভাইয়ের বাড়িতে। আমরা এই গেটটি করতে আমাদের 1 উইকের মতো সময় লেগে গিয়েছে, কারণ এই গেটের ফিনিশিং খুব সুন্দর এবং চমৎকারভাবে আমরা কাজ করেছি। ওয়েল্ডিংয়ের পাশাপাশি আমাদের ছেলেরা ফিনিশিংয়ের কাজ শুরু করে দিয়েছে। যখন এদিকে হচ্ছে ফোমের কাজ করছে, তারপর হচ্ছে সিরিজের কাজ শেষ হওয়ার পর ফোম, তারপরে প্রত্যেকটা কাজ আমাদের সিরিয়াল অনুযায়ী প্রসেসে করে আমরা কাজটা সম্পন্ন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছিলাম। তারপর এই গেটটা, এরকম গেট আমাদের এলাকায় মানে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর বাঞ্ছারামপুর খুব কম কাজ হয়েছে আশা করি। তবে এখন আমরা খুব নান্দনিক এবং আধুনিক ডিজাইনের আমরা খুব ভালোভাবে কাজ করছি। এরকম গেট আপনারা চাইলেও বাড়ির আউট থেকে শুরু করে বাসার বাড়ির জন্য এরকম গেট অর্ডার করতে পারেন আমাদের এখানে। আমরা খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করে আমরা এই গেটগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের ইনবক্সের নাম্বার যোগাযোগ করতে পারেন। গেট কাজ শেষ হওয়ার পর আমরা গেটটাকে ট্রাকে নিয়ে উঠাই, যেহেতু গেটটা অনেক বড়, 5.5 বাই 8.5 ফিট, যার কারণে আমরা গেটটাকে আমরা ট্রাকে করে নিয়ে এসে আমরা বিল্ডিংয়ের রেলিংয়ের সাথে প্রসেস করে আমরা গেটটা ফিটিং দিই। আর এখানে আমরা গেট ফিটিং দেওয়ার কাজ সম্পন্ন পর আমরা চেকিং করে দেখছিলাম যে আসলে রেলিংয়ের চাকাগুলো খুব সুন্দর নিখুঁতভাবে চলছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে আমরা গেটটি ফিনিশিং শেষ করে গেটটা সুন্দরভাবে আমরা ফিটিংস দিয়ে আসতে পেরেছি। আর কাস্টমার অনেক স্যাটিসফাইড, সে তার মনের মতো করে গেটটি পেয়েছে, সে যেমনটা চেয়েছিল। আশা করি অবশ্যই ভিডিওটা আপনাদের কাছেও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এরকম নান্দনিক ডিজাইনের গেট অর্ডার করতে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আর আমাদের আবু সাইদ ভাই গেটটি চেক করে দেখছেন।